স্বাগত দর্শক বন্ধু, আজ Hijibiji Bangaliana-তে বলবো পেঁপে খাওয়ার কি কি উপকারিতা। আজকে বলবো কাঁচা পেঁপে আমাদের শরীরে কি কি উপকার করে সেই সম্বন্ধে। পেঁপেতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে হার্টের স্বাস্থ্যকে ভালো রাখার অবদানে বিশ্বাস রাখে। হার্টের স্বাস্থ্যের উন্নতি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি হ্রাস করে। আজকে কাঁচা পেঁপে কিভাবে খাবেন, কখন খাবেন সে নিয়েই আমি আলোচনা করব। অনেকে খালি পেটেও কাঁচা পেঁপের খান। এর পুষ্টির শোষণ বাড়ায়, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে আরও কার্যকরভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার দিকে পরিচালিত করে। ওজনের নিয়ন্ত্রণের ক্ষেত্রে দারুণ কার্যকর একটা উপকরণ হয়েছে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা এটাই বাড়ায়। ভিটামিন সি এর পাশাপাশি পেঁপেতে অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী পুষ্টি উপাদান রয়েছে। খালি পেটে পেঁপে খাওয়া ওই পুষ্টির শোষণটাকে বাড়ায়, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে আরও কার্যকরভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার দিকে পরিচালিত করে। আর ভালো ত্বকের উন্নতি ঘটায়। পেঁপেতে রয়েছে প্রয়োজনীয় পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ উপাদান, সবগুলোই প্রতিশ্রুতিশীল উজ্জ্বল তরুণ চেহারার যে ত্বক সেখানে কার্যকর ভূমিকা নেয়। সকালে পেঁপে খাওয়ার আপনার যে ত্বকের গঠন বাড়াতে এবং একটি প্রাকৃতিক আভা যোগ করতে সাহায্য করে কাঁচা পেঁপে। হার্টের স্বাস্থ্য বাড়ায়। পেঁপেতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম, যা হার্টের স্বাস্থ্য বাড়াতে সাহায্য করে। পাকা পেঁপে কিন্তু কখনোই খাওয়ার কথা এখন আমি বলছি না এই ভিডিওতে, আমি কাঁচা পেঁপে খাওয়ার কথা বলছি। এই কাঁচা পেঁপে খেয়ে পেঁপের মধ্যে যে পটাশিয়াম উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, স্ট্রোকের ঝুঁকি কমায়, কার্ডিওভাস্কুলারের যে সমস্যা প্রতিরোধ করে, সেগুলোর জন্য পেঁপে খাদ্য তালিকায় রোজকার রাখতেই পারেন। চোখের জন্য উপকারী। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই এবং বিটা ক্যারোটিন রয়েছে, যা এটি চোখের স্বাস্থ্যের জন্য নিখুঁত করে তোলে। সকালে নিয়মিত পেঁপে খাওয়া দৃষ্টিশক্তি বাড়ায় এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন পাশাপাশি চোখের অন্যান্য সম্ভাব্য সমস্যা কমাতে সাহায্য করে।
গবেষণায় দেখা গিয়েছে পেঁপেতে রয়েছে ক্যান্সার প্রতিরোধী উপাদান, পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েড, যা প্রদাহ কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে এই কাঁচা পেঁপে, কারণ এতে রয়েছে প্রচুর ফাইবার এবং মাঝারি কার্বোহাইড্রেট। আর পেঁপে সবচেয়ে কম ক্যালোরিযুক্ত একটা ফল, ফলে প্রাতরাশে পেঁপে খেলে পেট যেমন ভরবে তেমন ক্যালোরিও বাড়বে না, সঙ্গে অন্যান্য উপকার তো রয়েছে। আবার অনেকে স্মুদি, স্যালাড বানিয়েও খান, সেক্ষেত্রেও পেঁপে ভীষণভাবে উপকার দেয়। তবে প্রচুর উপকার থাকলেও পেঁপেতে কিছু মানুষের সমস্যা হতে পারে, যেমন ল্যাটেক্স বা তরু ক্ষীর জাতীয় উপাদানে অ্যালার্জি থাকলে তাদের কিন্তু পেঁপে খাওয়া উচিত নয়। আর কারো যদি হাইপোগ্লাইসেমিয়া থাকে তবে তারা কিন্তু পেঁপে বা প্যাপাইন এনজাইমযুক্ত খাবার বিষয়ে একটু সতর্ক থাকবেন। খুব বেশি পরিমাণে থাকা রেচকের প্রভাবে পেটে জ্বালা ভাব হতে পারে, সেই জন্য কাঁচা পেঁপেতে উচ্চ পরিমাণে ল্যাটেক্স থাকে, যা জরায়ু সংকোচনকে উদ্দীপিত করতে পারে। ফলে যারা গর্ভাবস্থায় আছেন তারা কিন্তু কাঁচা পেঁপে খাবেন না, বিশেষত গর্ভাবস্থার প্রথম দিকে। তবে খুব ভালোভাবে পাকা পেঁপে গর্ভাবস্থায় অনেকেই খান, এটা কিন্তু খেলে খুব একটা অসুবিধা হয় না। আমি পাকা পেঁপে আজ আমার আলোচনার বিষয় নয়, তবুও একটু আমি এখানে দিগদর্শন করলাম, অনেকের প্রশ্ন থাকতে পারে। পাকা পেঁপে নিয়ে আমি আবার আসব অন্যদিন। আজ বললাম কাঁচা পেঁপে খাওয়ার পুষ্টিগুণ কী কী আপনারা পাবেন। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর সব শেষে বলি, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।